আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমাদেরকে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমাদের SQSF counselling centre smart লাইব্রেরির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আজকে আপনাদের সামনে আমাদের যে বিষয়টি নিয়ে আমরা আজকে আলোচনা করব, সামনে আমাদের অভিভাবক এবং শিক্ষার্থী আছেন, তো সেই বিষয়টি হলো যে একজন মানুষের চরিত্র কি ও কেন এবং কিভাবে তা পরিবর্তন হয়। তো আমরা আমাদের এই কাউন্সেলিং সেন্টারে থেকে আমরা আমাদের প্যারেন্টিং যে সফটওয়্যারটি আছে সেই সফটওয়্যারটি আমরা প্রবেশ করলাম। সেখানে আরো অনেকগুলো টপিক আছে যে একজন সন্তান শিক্ষার্থী ধীরে ধীরে কিভাবে খারাপ হয়ে যায় বা কিভাবে ভালো হয়, কিভাবে গড়ে তুলবো, এটা আরেকটা টপিক। আমরা আজকে যেটা আলোচনা করবো সেটা হলো মানুষের চরিত্র কি ও কেন, কিভাবে তা ধীরে ধীরে ভালো বা মন্দ হয়ে থাকে, এর জন্য করণীয় কি কি করণীয় আছে, বর্জনীয় আছে, মানে আমাদের সন্তান বা পরিবারের চরিত্র এটা কিভাবে আস্তে আস্তে ভালো হবে এবং কিভাবে খারাপ হয়, আজকে আমরা এই টপিকটা নিয়ে আলোচনা করব। মানুষের চরিত্র গঠনে SQSF এর ভূমিকা নিয়ে একটি চমৎকার একটা বিজ্ঞাপন আছে, একটা বিজ্ঞাপন আকারে আমরা আলোচনা করবো আগে, যেন ছোট বিষয় বুঝতে পারি। আপনার সন্তান বা পরিবার এর সদস্য কি ধীরে ধীরে খারাপ খারাপ পথে ঝুঁকে পড়ছে? আপনি কি তার চরিত্র নৈতিকতা নিয়ে উদ্বিগ্ন? তবে এখনই যুক্ত হন SQSF কাউন্সেলিং সেন্টার এবং স্মার্ট লাইব্রেরি। চরিত্র গঠনের ইসলামিক ও স্মার্ট সলিউশন প্রোগ্রামে যা থাকছে: কোরআন হাদিস ভিত্তিক নৈতিক কাউন্সেলিং, শিশু কিশোরদের জন্য বিশেষ চরিত্র গঠনের ক্লাস, অভিভাবকদের জন্য সচেতনতা সেশন, ব্যক্তিগত পারিবারিক সমস্যা সমাধানে প্রশিক্ষিত ইসলামিক কাউন্সিলরদের সহায়তা। কেন SQSF? আপনার সন্তান যেন ফুটো বালতিতে জীবন না কাটায়, সময় থাকতেই সুস্থ চরিত্র গঠন করে দুনিয়া আখিরাতের সফলতা সফল হয়। কারণ সদাচরণ ব্যতীত কোনো কিছুই মুমিনের পাল্লা কি আমাদের বেশি ভারী হবে না। এখনই রেজিস্ট্রেশন করুন, সীমিত আসন, মাসিক আহ আমাদের একটা সার্ভিস চার্জ আছে, এখানে বলেছি। এখানে অভিভাবকরা দেখা যাচ্ছে যে এই ভিড় করছে কাউন্সিলিং সেন্টারে, হ্যাঁ, যোগাযোগের ঠিকানা দেওয়া আছে। আমরা আমাদের ভ্রাম্যমাণ লাইব্রেরি প্রজেক্ট দিয়ে আমরা বিভিন্ন এলাকা ভিত্তিক সাতাশি হাজার গ্রামে কাজ করব, তার একটা চিত্র দেওয়া আছে। মানুষের চরিত্র, এখন আমরা মূল বিষয়ে বিস্তারিত আলোচনা যাচ্ছি। সেই বিস্তারিত আলোচনার মধ্যে মানুষের চরিত্র আখলাক হলো একজন মানুষের অভ্যন্তরীণ গুণাবলী, নৈতিকতা বা আচরণগত মানদণ্ড, যা তার কথাবার্তা, ব্যবহার এবং সমাজের আচরণে প্রকাশ পায়। এখানে বলবো যে আমরা আমাদের মানে নিজেদেরকে ভালো রাখার জন্য সুন্দর সুন্দর পাঞ্জাবি, জামা কাপড় ইস্ত্রি করে আমরা পরি নিয়মিত। আমার সন্তানদেরকে পরিবারের জন্য কাপড় কেনাকাটা করে দেই, প্রতি বছর এক একটা সময় অবশ্যই আমরা কমপক্ষে ঈদের সময় কেনাকাটা করি, করি কিনা বলেন? তো এরকম আমরা প্রতিটা মুহূর্তে আমাদের সন্তানদের পরিবারে ভালো রাখার জন্য ভালো ভালো বাজার করি। শুক্রবার আসলেই আমরা ভালো মাছ গোস বাসায় বাজার করে নিয়ে আসি, অনেক কিছু আয়োজন করি। তো আসলে সত্যি করে বলুন যে আমাদের মনের অন্তরকে পরিচ্ছন্ন করার জন্য, সুন্দর করার জন্য আসলে কি আমাদের এমন কোনো পদক্ষেপ বা আছে?
হুম।
আসলে এমন কোনো কিছু কিন্তু নাই যে আসুন আমরা একটা সময় বা একটা মানে কমপক্ষে একদিন বা সপ্তাহে বা মাসে বা বছরে একটা দিন আমরা আমাদের চরিত্র, মনের আধ্যাত্মিক অবস্থাটাকে পরিবর্তন ভালো করার জন্য কোনো ধরনের পদক্ষেপ, কোনো ধরনের সেশন, কোনো জায়গায় যাওয়া, কোনো কিছু করা বা কোনো কিছুর কোনো কিছু নাই। তা আসলে আমাদের শারীরিক এই বাহ্যিক জিনিসটাকে ভালো রাখার জন্য কত হাসপাতাল তৈরি হইলো, কত শিক্ষা, কত কিছু হইলো, কত কিছু আমরা করছি, কিন্তু যেটা আমার মন আসল জিনিস, যেটার কারণে আমি আরো বেশি মানে অগ্রগম হব, সেই জিনিসে আমাদের কোনো বিষয়। এখানে দেখেন একটা সুন্দরভাবে এই জিনিসটা বোঝানোর চেষ্টা করেছি যে এখানে আসলে কি দেখা যাচ্ছে, আহ আপনার মতে কি বোঝা যাচ্ছে বলবেন?
আহ,
এই ছবিতে আসলে আপনি কি বুঝতে পারছেন?
এই হারিয়ে যাচ্ছে, ধীরে ধীরে ফুটো হয়ে যাচ্ছে। আমাদের সমাজ হয়তো আস্তে আস্তে একসময় শেষ হয়ে যাবে এটা বালতি ফুটোর কারণে।
হ্যাঁ, আমরা আমরা এখানে বোঝাতে চেয়েছি যে একজন লোক পানি নিয়ে বাসায় যাচ্ছে, কিন্তু ওনার বাসায় যেতে যেতে ওনার পানি সব রাস্তায় পড়ে যাচ্ছে। তো এখন এই যে পানি যে সব পড়ে যাচ্ছে, তা উনি যদি এরকম মেহনত সারা জীবন করে তাহলে বাসায় পানি নিতে পারবে?
হুম, না।
পারবে না। এই এইগুলো দেখে এরা হাসাহাসি করছে, তো এই লোক কি বোকা, এমন মেহনত করছে যে মেহনতের কোনো মানে ফলাফল নেই, ব্যর্থ জীবন।
বরাবর।
তো এখন আমরা এখানে বোঝাতে চেয়েছি যে আমার আপনার সবার একটা বালতি আছে, প্রত্যেকের একটা বালতি আছে। এখন আমাদের এই বালতিটা কি ফুটো না ভালো, এই জিনিসটা আমাদেরকে চিন্তা করতে হবে। এখন আমাদের বালতি যদি, যেমন আমার আপনার পরিবারের পুরা বালতি ফুটো, এখন আপনি সন্তানের পিছনে যতই মেহনত করেন এই মেহনত কোনো কাজে আসবে না।
হুম।
আপনি আপনার স্ত্রীর পিছনে যত মেহনত করেন, আপনি আপনার স্বামীর পিছনে যত মেহনত করেন, আপনার শ্বশুর শাশুড়ির প্রতি যত মেহনত করেন, এমনকি বাবা মার পিছনে যত কিছু করেন, তাও দেখবেন যে সব কি হয়ে গেছে। তারপরে তো বাবা মার জন্য করলে বা পরিবারের জন্য করলে আপনি সব তো পাবেন, কিন্তু তাদের কাছ থেকে কোনো ফিডব্যাক পাবেন না। তারা কি বলবে, এহ তুমি একজন ব্যর্থ মানুষ, তুমি কি করলা, হ্যাঁ কিছুই আমার জন্য করনি। তো এখন এই ফুটো বালতি যদি হয় তাহলে সর্বশেষ আপনি তার কাছে কালারিং অথবা তার কাছে গালমন্দ আপনার সুন্দর। কিন্তু বালতিটি যদি ফুটো না হয় তাহলে কি হতে পারে দেখেন, একজন সন্তান, মনে করেন একজন বাবা তার সন্তানকে সর্বোচ্চ প্রতিষ্ঠানে পড়িয়েছে বাংলাদেশে, এমনকি বাংলাদেশে পড়াশোনা করার পরে আমেরিকা পাঠিয়ে দিয়েছে, আমেরিকা লেখাপড়া করেছে, লক্ষ লক্ষ টাকা পাঠিয়েছে। এখন সে আমেরিকায় গিয়ে সুন্দর করে আমেরিকা বিয়ে করে আমেরিকা সেটেল হয়ে গেছে, বাসায় আসে, মানে বৃদ্ধ বয়সে বাবা মা কান্নাকাটি করে, সন্তান একটা। এই ঘটনা কিন্তু বাস্তব, আমি কিন্তু যে জাস্ট আমি শোনাচ্ছি বিষয়টা এরকম না। এখন এই বৃদ্ধ বাবা মা কান্নাকাটি করে, সন্তানও আসে না। এই সন্তান বল মানে সন্তান আসে না, ব্যস্ত ওখানে কার্যক্রম নিয়ে, এই বিনোদন নিয়ে, এইভাবে তার জীবন চলছে। তো এখন এই সন্তানের জন্য তার জীবনের সব ইনকাম সব কিছু সর্বোচ্চ স্থানে পাঠাইছে, কিন্তু সর্ব আলটিমেটলি এখন বুড়াকালে তারা অবহেলিত বৃদ্ধাশ্রমে তাদের জীবনযাপন কাটছে। বাবা মা তোমরা একটা বৃদ্ধাশ্রমে থাকো, এখানে তোমাদের যত্ন হবে, বা বৃদ্ধাশ্রমে ভর্তি করাই দিচ্ছে। এর একটা সন্তান বা পরিবারের কথা বলবো। আরেকটা পরিবার দেখেন, বাবা জন্ম দিয়েছে সন্তানকে, কিছুই করতে পারেনি তার জন্য, কিন্তু এই সন্তান সে ছোটখাটো কর্ম করে, মোটামুটি ধার্মিক, ভালো ছেলে, সৎ ছেলে।
হুম।
সে চিন্তা করে আমার বাবা আমাকে জন্ম দিয়েছেই তো এটা বেশি, হ্যাঁ হ্যাঁ বাবা মার সন্তানের মানে বাবা মার পায়ের নিচে আমার জান্নাত, এদিকে সেবা করলে আমি আমার জীবনটা আরো ধন্য করতে পারবো। তো সে সুন্দর ছোট পরিবার নিয়ে থাকে, খায়, হ্যাঁ তাদেরকে নিয়ে চলাফেরা করে, সুন্দর আনন্দের জীবন চলছে, বাবা মা খেদমত পাচ্ছে, সন্তানও হ্যাঁ ভালো আছে। তাহলে এখন দেখেন এই যে দুইটা পরিবারের মধ্যে, তাহলে একজনকে আপনি সব দিয়ে দিলেন, কিন্তু ফুটো বালতির কারণে সব কিছু চলে গেছে। আরেকজনকে আপনি কিছুই না, জাস্ট একটা বালতি দিয়েছেন, কিছুই তেমন দিতে পারেন, তাও কিন্তু বালতিটা রয়ে গেছে। তো এই জন্য আমাদের আসলে দৃষ্টিভঙ্গি কোথায় আনতে হবে? আসলে আনতে হবে যে আমার জীবনের ফুটো বালতিটাকে বন্ধ করতে হবে। পরিবারের এই ফুটো বালতি মানেই হলো নৈতিক মানবিক মূল্যবিদ ভুল মূল্যবোধহীন বালতি জীবন। আর ফুটো বালতি ছাড়াটা মানে হলো আমার নৈতিক ও মানবিক মূল্যবোধ তৈরিওয়ালা বালতি। তো এখন আমরা আসলে কোথায় ফোকাস দেবো আপনি বলেন? তাহলে আমরা কি বাচ্চাকে কবে আমেরিকা পাঠানো যায়, কবে অনেক ভালো পড়াশোনা করানো যায়, কবে ভালো কি করা যায়, এইদিকে জোরাজুরি করবো বেশি ফোকাস দিব, নাকি আসলে আমার বাচ্চা, আমার সন্তান, আমার বউ বাচ্চা, স্ত্রী, হ্যাঁ এদের দিকে আমরা যে নৈতিক মানবিক মূল্যবোধ গড়ে উঠছে কিনা এইদিকে ফোকাস দিব, কোথায় দেওয়া উচিত?
হুম। হ্যাঁ, বা ভালো পড়াশোনার পাশাপাশি নৈতিক এবং মানবিক মূল্যবোধ যাতে তৈরি হয় সেদিকে ফোকাস দেওয়া দেওয়া উচিত।
জি হ্যাঁ, আমি বলবো যে এক নম্বর সাবজেক্ট হলো নৈতিক মানবিক মূল্যবোধ শিক্ষার কাউন্সিলিং। এইটা এক নম্বর সাবজেক্ট আমাদের জীবনে হওয়া উচিত। এরপরে আপনি যা দিবেন সব এটা আলহামদুলিল্লাহ আপনার জন্য উপকার হবে। আর আপনি যদি নৈতিক মানবিক মূল্যবোধের প্রধান সাবজেক্টটা যদি আপনি মাইনাস করে পৃথিবীতে যত কিছু দিবেন কোনো কাজে আসবে না। আমি কি বুঝাতে পেরেছি?
জি।
আলহামদুলিল্লাহ। তো এই জিনিসটা আমরা চরিত্রের গুরুত্ব, প্রয়োজনীয়তা কেন প্রয়োজন? মানুষের আসল পরিচয় তার চরিত্র। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম যার চরিত্র সর্বোত্তম। চরিত্র ছাড়া ইবাদতের কোনো মূল্য নেই। কিয়ামতের দিন আমার কাছে সেই ব্যক্তি সবচেয়ে প্রিয় হবে যার চরিত্র সবচেয়ে উত্তম। তাহলে দেখেন, আমাদেরকে সবাইকে চরিত্র গঠনের প্রতিযোগিতায় নামতে হবে।
জি।
আমার আমার বাসায় প্রতি সপ্তাহে যে আমার বাসার সবার মধ্যে এই কাউন্সিলিংটা আজকে হলো কিনা, এবং এর মধ্যে একটা চরিত্রের উন্নতি হলো কিনা, আজকে আমার আমার স্ত্রী আমার সাথে আরো ভালো ব্যবহার করে কিনা, আমি স্বামী আমার স্ত্রীর সাথে আজকে আরো ভালো ব্যবহার করি কিনা, আমার সন্তান, আমার বাবা মা, আমার ঘরের কাজের যে লোক আছে তার সাথে আমি আরো বেশি ভালো ব্যবহার করি কিনা, তারা আমার সাথে ভালো ব্যবহার করে কিনা, এরকম ভাবে প্রতি সপ্তাহে একটা মানে গবেষণা করতে হবে। একটা মোরাকাবা বলে আমরা, বা মানে চিন্তা করতে হবে একটা সময়, সবাইকে নিয়ে চিন্তা করবে, সবাইকে হোমওয়ার্ক দিয়ে দিবেন।
জি।
যেমন ওকে আমি হোমওয়ার্ক দিয়েছি আপনার শিক্ষার্থীকে, সন্তানকে, এই হোমওয়ার্কটা শুধু যে তার জন্য তা নয়, আপনার জন্য আছে। আপনি আপনার একটা ব্যক্তিগত ডায়েরিতে অভিভাবক আপনিও চিন্তা করেন যে আমি আমার পরিবারের মধ্যে এই সপ্তাহে আমি কি কি ভালো কাজ করেছি, কি কি আমার উত্তেজিত হয়ে গিয়েছি। শয়তান আমাদেরকে রাগিয়ে দেয় সবসময়, এই বিষয়গুলো আপনি তুলে ধরলেন, হ্যাঁ, বা এভাবে আপনি ছোট মেয়েকে আপনার কাজ দিলেন। আমরা চাই আপনারা সবাই কাউন্সিলর হয়ে ওঠেন, আমার সহকারী হয়ে ওঠেন, আমরা আপনাকে রাস্তা দেখাবো। সফটওয়্যার দিয়ে দিয়েছি আপনাকে, সেই সফটওয়্যার হাজার হাজার কন্টেন্ট আছে, কিন্তু আসলে আমরা বুঝতে পারবো না। এরকম আমাদের সেশনে যখন আপনি আসবেন, সপ্তাহে একদিন আসবেন, পুরো পরিবারকে নিয়ে আসবেন, আমরা পুরো পরিবারকে সামনে রেখে কথা বলবো। বললে কি হবে, তাদের প্রত্যেকের মধ্যে পরিবর্তন আসবে। তো আমাদের জীবনের যে একটা গুরুত্বপূর্ণ সময়, আমরা যে মারামারি হানাহানি বন্ধে কাজ করছি, এটা আর কি বোঝাতে চেয়েছে এখানে। চরিত্র কিভাবে ভালো বা মন্দ হয়, ধীরে ধীরে ভালো হয়। আল্লাহ ভীতি ও তাকওয়ার চর্চা করতে হবে আমাদের প্রতিদিন নিয়ত। মানে এটা যেহেতু অন্তরের বিষয়, অন্তরটা আমাকে সবকিছু চর্চা, পৃথিবীতে কোনো কিছু চর্চা ছাড়া অর্জন হবে না। আল্লাহ তাআলা বলেছে যে মা লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, মানুষের জন্য কিছুই নাই যেটা সে কষ্ট করে অর্জন করবে। পৃথিবীতে সবাই খালি হাতে আসছে, খালি হাতে চলে যাবে, কিন্তু তার অর্জন কি হবে? দুনিয়াতে টাকা পয়সা অর্জন দুনিয়া থেকে যাবে, আর নেক আমল, চরিত্র গঠন, ভালো কাজ যা করবো সেটা আখিরাতে আমার সাথে যাবে। তো এখন এই ক্ষেত্রে আমাদেরকে নিয়মিত যে আল্লাহ ভীতি এবং তাকওয়ার চর্চা, ইসলামের চর্চা, পৃথিবীতে সবচেয়ে বড় আখলাক চরিত্র গঠন করা হবে ইসলামের মাধ্যমে। সবচেয়ে বেশি সব ধর্মের মাধ্যমে চরিত্র গঠন হয়, কিন্তু সবচেয়ে বেশি চরিত্র গঠন হবে কার মাধ্যমে? ইসলামের মাধ্যমে। এটা পরীক্ষিত। তো এখন আমরা এই আল্লাহ ভীতি বাড়ে এরকম একটা প্রোগ্রাম পরিবারের মধ্যে সেট করতে হবে। আহ ভালো পরিবেশ ও বন্ধু নির্বাচনের মাধ্যমে আমার সন্তানের বন্ধু বান্ধবগুলো কারা, এগুলো আমাকে খেয়াল রাখতে হবে। আমার স্ত্রীর সাথে যে সমস্ত বান্ধবীরা তার মিশে, অন্য পরিবারের মেয়েরা, এগুলো আমাকে মনিটরিং করতে হবে, খেয়াল রাখতে হবে। আমার মেয়ে ক্লাস ছোট ক্লাসে পড়ে, সেই মেয়েগুলো কার সাথে মিশে, সবার মধ্যে আমাদের খেয়ালগুলো রাখতে হবে। কারণ আমাদের ওই যে ফুটো বালতি, বালতি যেন ফুটো না হয় এবং কেউ যেন ফুটো করতে না পারে, এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে কোন দিক থেকে কি ধরনের কোন হাদিসের শিক্ষা গ্রহণ করে নিজেকে সংশোধন, ভালো মানুষের সঙ্গ, নিয়মিত আত্মসমালোচনা, সদাচরণ ও ধৈর্য, নম্রতা, এগুলো আমাদের মধ্যে আনার জন্য চেষ্টা করতে হবে। অর্থাৎ এই যে যে কাউন্সিলিং করছি, এই যে এরকম ঠিক এই পরিবেশটা, যেমন আমাদের এখানে যে ছবি দেখছেন, আমাদের সামনের কিন্তু পরিবেশটা এরকম। ঠিক আপনাকে এরকম একটা পরিবেশের মধ্যে আপনাকে সারা জীবন মৃত্যু পর্যন্ত যতদিন আপনার পরিবারকে আপনি ভালো রাখতে চান, এইটার মধ্যে আপনার রাখতে হবে। তা আপনি বলবেন যে হুজুর আপনার আপনাদের সুবিধার জন্য মনে হয় বলছেন না। আসলে দেখেন, একজন বাজারওয়ালা কিন্তু ব্যক্তি আপনাকে বলে না যে আমার বাজারে আপনি আসেন, আপনার প্রয়োজনেই কিন্তু আপনাকে বাজারে নিয়ে যায়। হাসপাতালে ডাক্তার কিন্তু বলে না যে আপনি আমার কাছে আসেন, আপনার প্রয়োজন অসুস্থতাই কিন্তু আপনাকে হাসপাতালে নিয়ে যায়। তো আপনি আপনার শারীরিক চাহিদার জন্য, হ্যাঁ, খাবারের জন্য আপনি ঠিক প্রয়োজনটা বুঝতেছেন, ঠিক আপনি হাসপাতালে আপনার শারীরিক অসুস্থতার জন্য আপনি বুঝতেছেন, কিন্তু মানসিক যে একটা অসুস্থতা, মানসিক যে একটা সুস্থতা, মানসিক যে একটা বিশাল বিষয় আছে, সেটা আপনি বুঝতেছেনই না, গুরুত্বই দিচ্ছেন না। এই জন্যই তো এখন আপনি বাবা মা সন্তান, এই যে গতকালকে একটা ক্লাস করেছি যে স্ত্রীকে হত্যা করে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছে, সেই পরিবারে চোদ্দ বছরের একটা মেয়ে আছে, মেয়ে বড় হয়ে গেছে, এখন এই মেয়ে পৃথিবীতে কোথায় মুখ দেখাবে বলেন? তো এখন কথা হলো আপনার সামান্য ভুলের কারণে, কারণ আমরা আমাদের মানসিক স্বাস্থ্য এবং চরিত্র গঠন না হলে আমরা স্ত্রীকে এমন একটা কথা বলবো সে উত্তেজিত হয়ে যাবে, সে এমন কথা বলবে আমি বরদাস্ত করতে পারবো না। মালয়েশিয়া থেকে এক প্রবাসী আসছেন, হ্যাঁ, সে তার স্ত্রীকে ছোট ভাই তালাক দিয়ে দিয়েছে, একসাথে তিন তালাক দিয়ে দিয়েছে। তো এখন দেখেন ভুলে এখন সংসার করতে চায়, তাহলে এখন কথা হলো যে আপনি সব বলেন হবে না। তো এখন এই যে যে সমস্যাটা হলো, এটা কারণ কি? এই চরিত্র গঠন, এই চর্চা তার না থাকার কারণে। তো আসলে আপনি, আমরা যেটা বলবো যে আপনি যদি এই জায়গায় মাইনাস থাকেন, আপনার পৃথিবীর সব জায়গায় আপনি মাইনাস হয়ে যেতে পারেন। হ্যাঁ, যদি আল্লাহ কোনোভাবে আপনাকে অলৌকিকভাবে হেফাজত করে সেটা ভিন্ন বিষয়। তো এই জন্য আমাদের এরকম একটা পরিবেশ আমার ঘরের মধ্যে আমার আমার সাথে তৈরি করতে হবে। ধীরে ধীরে মন্দ হয় অপর অপরিণামদর্শী বন্ধু খারাপ পরিবেশের কারণে, মানে পরিবেশ সবকিছু। আপনার বাসায় যদি আমরা আজকে আলোচনা করি, যেমন ফাজলে আমল আমার একটা বই আছে, তো আপনি যদি ফাজলে আমলের বইটি আপনার বাসায় যে জিকির করলে কি লাভ, আজকে আসুন আমরা জিকির করলে কি লাভ এটা আলোচনা করি। আমাদের লাইব্রেরিতে আছে, হ্যাঁ, বা এখানে অনেক কাউন্সিলিং শিট আছে, আপনি কাউন্সিলিং শিট থেকে একটা একটা নিয়ে আলোচনা করবেন, করলে আপনি বুঝতে পারেন। আমরা তো এখানে করবোই, ভিডিও তৈরি করে দিচ্ছি, আলোচনা করছি, আপনিও নিজে আমাদের সফটওয়্যারটা ব্যবহার করে সেই কাউন্সিলিং গুলো পাইলেন। তো এইভাবে যদি আপনি বলেন যে আসুন আজকে আমরা সবাই মিলে সবাই মিলে টিভি দেখছেন, সবাই মিলে খবর দেখছেন, সবাই মিলে আনন্দ করতে বাইরে ঘুরতে যাচ্ছেন, হ্যাঁ, মুভি দেখছেন, সব কিছু করছেন, কিন্তু যে জিনিসটা আসল, যেটা নিয়ে ঘরের মধ্যে সবসময় একটা আলোচনা করা দরকার সেটা হচ্ছে না। তো আমরা আপনাকে সেই জিনিসটা তৈরি করে দিয়েছি। তো আপনি এখান থেকে একটা একটা শিট নিয়ে আপনি কাউন্সিলিং একটা বিষয় আলোচনা করেন, আসুন সবাই মিলে। না, আলোচনা মানে একটা বাসা নির্দিষ্ট করতে হবে যে না আমরা এই সময়টা আমরা পারিবারিকভাবে আলোচনা করব। তো এখানে অনেকের কষ্ট সমস্যা বলতে পারে, তো আপনাদের সাথে একটা সুন্দর সম্পর্ক তৈরি হবে সবার মধ্যে। জি, তো এখন করণীয় চরিত্র গঠন, নিয়মিত কোরআন হাদিস চর্চা, আত্মপ্রতি আত্মসমালোচনা করা, সৎ লোকের সঙ্গ গ্রহণ, দোয়া করা, আল্লাহুম্মা হাদিনি লি আহসানিল লি আহসানিল আখলাক, আল্লাহর কাছে দোয়া করতে, আল্লাহ আমাদেরকে পথ দেখান, চরিত্র গঠন, চরিত্র সুন্দর হওয়ার পথ দেখান। এরকম দোয়াগুলো আমরা করতে পারি। রেগুলার ইসলামিক কাউন্সিলিং নেওয়া, কাউন্সিলিং সব সপ্তাহে একদিন অবশ্যই আসবেন, এটা আপনার পারিবারিক কাউন্সিলিং। আপনার যত ব্যস্ততা থাকুক না কেন আপনি বলবেন যে আমাদের প্রতি সপ্তাহে অথবা পনেরো দিনে একবার আমার পারিবারিক আমাদের কাউন্সিলিং এই প্রোগ্রাম আমরা অংশগ্রহণ করব। তো এটা যখন আপনি এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস করবেন, ছয় মাসের মধ্যে দেখবেন যে আপনি নিজে আপনার পরিবারকে নিয়ে সুন্দরভাবে চলতে পারছেন। আমরা এটাই তো চাই যে একটা পরিবার তার সঠিক রাস্তায় এসে গড়ে উঠুক। ঠিক আছে না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আমরা এখানে বোঝাচ্ছি যে আমার এই যে সন্তান একজন ফুটো বালতি না, সুন্দর বালতিতে পানি নিয়ে যাচ্ছে, আরেকজনের বালতি সব ফুটো চলে যাচ্ছে, সে রাস্তা দিকে অন্যদিকে বিপদে চলে যাচ্ছে। ঠিক আছে, এখানে সে তার গন্তব্যে বাড়ি চলে যাচ্ছে আর সে তার অন্যদিকে চলে যাচ্ছে। তো আমাদের যদি আমরা সঠিক পথে আমাদের তাদের তৈরি করতে না পারি, বর্জনীয় মিথ্যা, প্রতারণা, গীবত, চগলখড়ি, অহংকার, হিংসা ও হটকারী রাগ, এটা আমরা আস্তে আস্তে সবাইকে বুঝাবো যে দেখেন আমরা কখনো মিথ্যা কথা বলবো না পরিবারের মধ্যে, কি আমরা কখনো মিথ্যা কথা বলবো না, প্রতারণা করবো না, অহংকার করবো না।
জি।
এরকম ভাবে আমরা যখন আলোচনা করবো তখন আমাদের ছোট ছোট সন্তানদের মধ্যে এই চরিত্রগুলো গঠন উঠবে, হ্যাঁ, এবং সুন্দর উঠবে। তো এরকম ভাবে ইনশাআল্লাহ যে পারিবারিকভাবে কাউন্সিলিং হচ্ছে, এটা বোঝাতে চেয়েছি অ্যাজ ভূমিকা S Q S F counselling centre smart library মানুষকে ইসলামিক নৈতিক শিক্ষা, আত্মশুদ্ধি, উন্নত চরিত্র গঠনে কোরআন হাদিস ভিত্তিক প্রোগ্রাম ও কর্মসূচির মাধ্যমে সহযোগিতা করে ইনশাআল্লাহ। আল্লাহ তোমাদের রূপের দিকে নয়, তোমাদের অন্তর আমলের দিকে তাকান। দেখেন আমরা যে কোরবানি দিই, যে গরুটা আমরা জবাই করি, গরুটা কে খায় বলেন তো? আমরাই খাই। তো আমরা কি আল্লাহ কি নেন এটা?
হুম।
আল্লাহ নেন না, এটা আমরাই খাই, আমরাই সবকিছু করি। কিন্তু আসলে আল্লাহ কি চান? যে আমি শুধু নিয়ত করবো যে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য এটা কোরবানি করছি, শুধু এই নিয়তটা আমরা করবো। তো এই নিয়তটা করলে সবই কিন্তু আমরা ভোগ করবো। তো দেখেন আমাদের অন্তরটা যদি আমরা ভালো করতে পারি, এটা আল্লাহর কাজে লাগবে না, আমাদেরই কাজে লাগবে। আমার এই সন্তান আমারই খেদমত করবে, আমার স্ত্রী আমার স্বামী আমাকেই বেশি যত্ন করবে, আমার সন্তান আমাকে বাবাকে যত্ন করবে, আর বাবাও আমি সন্তানকে যত্ন করবো, করবো না?
ইনশাআল্লাহ।
এবং এইভাবে করে যদি প্রতিটা পরিবার ঠিক হয়ে যায় তাহলে সারা পৃথিবী ঠিক হয়ে যাবে না?
ইনশাআল্লাহ।
জি। তো আমি আপনার কাছে আমাদের আজকের এই ক্লাসটি কেমন লাগলো এই বিষয়ে একটু বলবেন। জি, সুন্দর করে।
জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো লাগলো। আমরা এই প্র্যাকটিসগুলো যদি প্রতিদিন আমাদের পরিবারের সবাইকে নিয়ে করি, তাহলে আস্তে আস্তে ইনশাআল্লাহ আমরা ভালো দিকে ভালো পথে আসতে পারবো।
জি, এবং আমাদের যারা আমাদের ভিডিও যারা শুনছেন তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
ধন্যবাদ।
আপনি একজন অভিভাবক হিসেবে আপনার সন্তানকে এখানে দিয়েছেন, আলহামদুলিল্লাহ অনেক দিন ধরে আছে, হ্যাঁ, তারাও যেন তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ সবাই এটা পালন করবে, সবাই মেনে চলবে, নিয়মিত প্র্যাকটিস করবে, এটাই আমাদের আশা।
জি। আচ্ছা, আর সবাইকে বলবো যে আমরা এই প্রোগ্রামটি সাতাশি হাজার একশো একানব্বইটা গ্রামে বাস্তবায়ন করতে চাই। এই জন্য আমরা এক লক্ষ তরুণ এবং এক লক্ষ তরুণীর স্বেচ্ছাসেবক হিসাবে, প্রতিনিধি হিসাবে অথবা তাদের কর্মসংস্থান আমরা তৈরি করে দিব। এই প্রোগ্রামে আমরা তাদেরকে সম্পৃক্ত করতে চাই। তো আমাদের এই ভিডিওটা যারা শুনছেন, দেখছেন, এবং আপনারা অবশ্যই অন্যদেরকে শেয়ার করে দিবেন। তো আসলে দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একটি খেজুরের মাধ্যমে হলো তুমি তোমার জীবন মানে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তো আমরা আসলে যত ভালো কাজ করছি, সবই ভালো কাজ, আমি সবাইকে স্বীকৃতি দিচ্ছি আলহামদুলিল্লাহ। কিন্তু দেখেন সব ভালো কাজের মধ্যে আমি বলবো সবচেয়ে ভালো কাজ এটা হতে পারে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে বলেছেন যে একটি মানুষকে হত্যা করা মানে পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করা, আর একটি মানুষকে বাঁচিয়ে তোলা মানে সারা পৃথিবীর মানুষকে বাঁচিয়ে তোলা। তো আমরা যদি এই যে হত্যার রাহাজানি, হ্যাঁ, একজন আরেকজনকে পারিবারিক হত্যা এখন রূপান্তর মানে আমরা পরিবার পরিবারকে হত্যা করছি, তো এই ক্ষেত্রে আমরা ভূমিকা রাখার চেষ্টা করছি। যদি আমাদের এই প্রোগ্রামটা বাস্তবায়ন হয় তাহলে সাতাশি হাজার গ্রাম থেকে একটি করে হত্যা কমে যাবে। তাহলে আপনি এই প্রোগ্রামে অংশগ্রহণ করা মানে কি? এই প্রোগ্রামে অংশগ্রহণ করা মানেই হলো যে আপনি একটি মানুষকে হত্যা থেকে বাঁচালেন।
একটা মানুষ যেন অন্যায়ভাবে হত্যা না হয়, তাহলে আপনি এই কাজে সহযোগিতা করলেন। একটা মানুষকে বাড়ি করে দিলেন, একটা মানুষকে ঘর করে দিলেন, একটা মানুষকে রিক্সা কিনে দিলেন, অবশ্যই এটা সওয়াবের কাজ। কিন্তু এর চেয়ে বেশি বড় সওয়াবের কাজ যে আপনি একটি মানুষকে যেন সেই সন্তান কখনোই তার বাবার হত্যাকারী না হয়, সেই বাবা যেন তার সন্তান হত্যাকারী না হয়, স্ত্রী যেন স্বামীর হত্যাকারী না হয়, স্বামী যেন স্ত্রীর হত্যাকারী না হয়, সেই ব্যাপারে আপনার সহযোগিতা করলেন, তাহলে কত বড় সহযোগিতা। তো আমরা আপনাদেরকে আবেদন করব যে এই দুই লক্ষ তরুণ তরুণী যদি তারা আমাদের সাতাশি হাজার গ্রামে কাজ করে এবং যাদের এই পরিবারের মধ্যে সমস্যা তাদেরকে কাউন্সিলিং সেন্টারের সাথে যুক্ত করে দেয়, আমরা যদি তাদের সাথে যুক্ত হই তাহলে তারা সেই ধরনের অন্ধকার থেকে আলোর পথে ফিরে আসতে মানে পারবে ইনশাআল্লাহ। এই হলো একটা বিষয়। আরেকটা বিষয় হলো আমরা এক লক্ষ দাতা সদস্য যারা এই প্রোগ্রামকে বাস্তবায়নকারী হবে, আমরা এরকম এক লক্ষ আমরা বা আমাদের অভিভাবক বা ভাই বোনদের থেকে আমরা তাদেরকে আমরা নিব, যাদের মাত্র দুই কাপ চার মূল্য বিশ টাকা দৈনিক, মাসে ছয়শো টাকা দেওয়ার মতো সক্ষম আছে, সক্ষমতা আছে, এরকম এক লক্ষ মানুষ আমরা এই আঠারো কোটি মানুষ থেকে আমরা এক লক্ষ লোককে আমাদের সাথে সম্পৃক্ত করতে চাই, যারা প্রতিদিন এই দুই কাপ চার মূল্য বিশ টাকা আমাদের সাথে শেয়ার করবে। আর আপনার সেই অনুদানেই আমরা সাতাশি হাজার গ্রামে এই প্রোগ্রামকে বাস্তবায়ন করে ফেলতে পারবো ইনশাআল্লাহ। শুধু সাতাশি হাজার গ্রাম নয়, সারা বিশ্বব্যাপী যত মানুষ ফেসবুক ব্যবহার করছে, যত মানুষ হোয়াটসঅ্যাপ ব্যবহার করছে, সবাই আমাদের সাথে এই সার্ভিসটি গ্রহণ করতে পারবে, আমাদের এই প্রোগ্রামটি সে অংশগ্রহণ করতে পারবে। SQSF লিখলেই গুগলে, ফেসবুকে যদি SQSF লেখেন, যদি ফেসবুক গুগলে লেখেন অথবা ইউটিউবে লেখেন, প্লে স্টোরে লেখেন, আপনি যেখানেই লিখবেন ইনশাআল্লাহ আমাদেরকে আপনি পেয়ে যাবেন। এবং পাশাপাশি আমাদের এই ভিডিওর লিঙ্কে আমরা অবশ্যই এই আমাদের অ্যাড্রেসগুলো দিয়ে দিব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।